আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ। আজকে নতুন একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে দুবাইয়ের শেখ জায়েদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এশিয়া কাপের নবম ম্যাচে বাংলাদেশ এবং আফগানিস্তান। এই দুই দলের প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দুই দলের প্রেডিকশনের বিশ্লেষণ আলোচনা করব, সঙ্গে থাকুন আর এই ম্যাচটি অবশ্যই উপভোগ করুন। বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। আজকের ম্যাচে যদি বাংলাদেশ কোনোভাবে হেরে যায় তাহলে এই এশিয়া কাপে সুপার ফোরে আর ওঠা হচ্ছে না, ঘরে ফিরে আসতে হবে আজকের ম্যাচের পর থেকে। আজকের ম্যাচে বাংলাদেশ জয়লাভ করবে না আফগানিস্তান জয়লাভ করবে এবং কিভাবে জয়লাভ করবে সেটা হলো আলোচনা করার চেষ্টা করব। সঙ্গে বাংলাদেশ এবং হলো আফগানিস্তানের প্লেয়িং একাদশটা কেমন হবে সেটাও আপনারা যদি ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে জানতে পারবেন। বাংলাদেশ এবং হলো আফগানিস্তান দুই দল টি-20তে মোট মুখোমুখি হয়েছে এ পর্যন্ত 12টি ম্যাচ, যেখানে হলো আফগানিস্তান দল তারা হলো 7টি ম্যাচ জয়লাভ করেছে, বিপরীতে বাংলাদেশ 5টি ম্যাচ জয়লাভ করেছে। যদি টি-20 ম্যাচের সংখ্যা হলো আফগানিস্তান এগিয়ে, তবে বর্তমান টি-20 র্যাঙ্কিং সেটা তো হলো এই আফগানিস্তান দলের এগিয়েছে বাংলাদেশের চেয়ে, যেখানে হলো আফগানিস্তান বর্তমান টি-20 র্যাঙ্কিং এর নবম স্থানে অবস্থান করছে এবং বাংলাদেশ টি-20 র্যাঙ্কিং এ দশম স্থানে অবস্থান করছে। আর এই শেখ জায়েদ স্টেডিয়ামের পিচ রিপোর্ট খেয়াল করলে সেখানে শুধুমাত্র ওডিআই ম্যাচ ছাড়া ও শুধুমাত্র ওডিআই ম্যাচে প্রথমে যারা ব্যাটিং করে তারাই জয়লাভ করেছে এবং হলো টি-20 ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক টি-20 বলেন এই দুই ফরম্যাটে অবশ্য দুই ফ্র্যাঞ্চাইজি লিগ বা ইন্টারন্যাশনাল টি-20 কোনো ম্যাচ বলেন, সেই ক্ষেত্রে হলো এই মাঠে যারা পরে ব্যাটিং করে তারা হলো জয়ের সম্ভাবনা বেশি থাকবে, তাদের হলো 60% জয়ের সম্ভাবনা রয়েছে এবং প্রথমে যারা ব্যাটিং করবে তাদের 40% মাত্র জয়ের সম্ভাবনা রয়েছে। এই মাঠের অ্যাভারেজ হলো প্রথম ইনিংস স্কোর হচ্ছে হলো 150, অর্থাৎ প্রথমে যারা ব্যাটিং করবে তারা হলো 140 থেকে 50-এর মধ্যে সীমাবদ্ধ থাকার সম্ভাবনা রয়েছে। যদিও কিছু ম্যাচে হলো হাই স্কোরিং ম্যাচ আছে কিন্তু খুবই কম, কিন্তু লো স্কোরিং ম্যাচে এই মাঠে বেশি। তবে এই মাঠে হলো যারা হলো স্পিনার আছে, স্পিনাররা বেশ ভালো করতে পারবে, আর পেসার যারা আছে তারা হলো শুরুর দিকে খুব ভালো করতে পারবে। শুরুর সুবিধাটা নেওয়ার জন্য অবশ্য টসটা ফ্যাক্টর। আজকের ম্যাচে টসে যে জিতবে এবং জিতে যারা বোলিং করার সিদ্ধান্ত নেবে সেটা হলো 100% তাদের পক্ষে যাবে ম্যাচটা আর কি। আর পাশাপাশি বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব ডিপার্টমেন্টে যারা ভালো করবে তারা তো অবশ্যই এগিয়ে থাকবেই। তবে আমি আমার প্রেডিকশনে যারা হলো এই টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেবে তাদেরকে আমি আজকের ম্যাচে এগিয়ে রাখছি। আর শক্তিমত্তার বিচারে আমি বাংলাদেশের সাথে অবশ্য আফগানিস্তানকে এগিয়ে রাখবো। তারা খুব দ্রুত টি-20 বলেন, ওয়ান ডে বলেন, সব ফরম্যাটে দ্রুত উন্নতি করছে বাংলাদেশের চাইতেও। আর তাদের বিভিন্ন খেলোয়াড় রয়েছে, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লেগে অনেক বাংলাদেশের সাথে বেশি খেলোয়াড় তারা হলো ফ্র্যাঞ্চাইজি লেগে খেলে। সে দিয়ে অভিজ্ঞতার দিক দিয়ে তারা অনেকটাই বাংলাদেশের সাথে বলবো যে এগিয়ে আছে। তবে বাংলাদেশের ব্যাটসম্যানদের প্রত্যাশা থাকবে সবাইকে মারে খেলতে হবে। কেন? কারণ একজন ওপেনিং এর নামে একজন মারে খেলে বা একজন ধরে খেলালে হয়তো ইনিংসটা লম্বা হয়। পার্টনারশিপটা খুবই গুরুত্বপূর্ণ। যদি ওপেনিং থেকে ভালো পার্টনারশিপ আসে তাহলে পর মিডল অর্ডার বা লো অর্ডারের ব্যাটসম্যানরা ভালো একটা ইনিংস সংগ্রহ করে দিতে পারবে। সেখানে হলো সেক্ষেত্রে বাংলাদেশের ইনিংসটা হাই স্কোরিং হতে পারে। আপনাদের মোটামুটি সব দুই দলের সম্ভাবনা সবকিছু জানিয়ে দিচ্ছি। আফগানিস্তান একদিকে হলো শক্তিশালী স্পিন রয়েছেন, একজন পেসারের মধ্যে আছেন ফজলুল হক ফারুকী অন্যতম, তিনিও ম্যাচের মোড় ঘুরে দিতে পারে। রশিদ খান, মুজিবুর রহমান, ইব্রাহিম জাদরান তারা দারুণ ব্যাটিংও করেন। মোহাম্মদ নবীও রয়েছেন, সম্ভবত আজকের ম্যাচে মোহাম্মদ নবী ছেলেও খেলার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই ম্যাচটি উপভোগ করবেন।